নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবার আজকে কিছু কথা নিয়ে, ভালো কিছু কথা নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। বলছে যে একটা সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে দেয়। একটা সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে দেয়, আর একটা ভুল সিদ্ধান্ত দ্বিগুণ করে দেয় অভিজ্ঞতাকে। বলছে একটা ভুল সিদ্ধান্ত, তোমার যে ভুল সিদ্ধান্ত হওয়ার পর যে অভিজ্ঞতা তোমার হবে, সেটা কিন্তু তোমাকে ভীষণ বড়, মানে যে ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে কিন্তু তোমার খুব একটা বিরাট বড় একটা অভিজ্ঞতা অবশ্যই হবে। আর ভুল সিদ্ধান্ত নিলে কি হবে, তোমার ঠিক সিদ্ধান্ত, সরি, সঠিক সিদ্ধান্ত নিলে তোমার আত্মবিশ্বাস বাড়বে, আর ভুল সিদ্ধান্ত নিলে তোমার অভিজ্ঞতা আরও দ্বিগুণ হয়ে যাবে, তাতে আর দ্বিতীয়বার ভুল আমার হবে না। বলছে একমাত্র ভালোবাসা এবং বোঝাপড়ার অভাবেই মানুষ সাথে সাথে অনেক নিকট সম্পর্ক নষ্ট হয়ে যায়। বলছে কি যে একমাত্র ভালোবাসা এবং বোঝাপড়ার অভাবেই সময়ের সাথে সাথে অনেক নিকট সম্পর্ক নষ্ট হয়ে যায়। বোঝাপড়া আর ভালোবাসা এই দুটোর অভাবেই কিন্তু কত কত কাছের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায় শুধু ভুল বোঝাবুঝির কারণে। কেউ সঠিকটা বোঝে না এবং ভালোবাসে না ঠিক ঠিক। কাউকে যদি কেউ ভালোবাসে তাকে কখনো কেউ ভুল বুঝতে পারে না এবং সম্পর্ক কখনো নষ্ট হয় না। তাই বলছে যে ভুল বোঝাবুঝির অভাবে, বোঝাপড়ার অভাবে, ভালোবাসার অভাবে কিন্তু একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়। তৃতীয় ব্যক্তি কখনো কোনো সম্পর্ককে নষ্ট করতে পারে না, কেবলমাত্র তৃতীয় ব্যক্তিকে সম্পর্কের মাঝে প্রশ্রয় এবং গুরুত্ব দেওয়ার জন্য সম্পর্ক নষ্ট হয়ে যায়। তৃতীয় ব্যক্তি, যে দুজনের সম্পর্ক, সেখানে যদি তৃতীয় ব্যক্তি ঢোকে সংসার নষ্ট হয়ে যায় বলে সবাই। কিন্তু বলছে তৃতীয় ব্যক্তি কখনো সম্পর্ক নষ্ট করতে পারে না, যদি না এই দুইজন ব্যক্তি ওই তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দেয়, এবং প্রশ্রয় দেওয়ার কারণে বা গুরুত্ব দেওয়ার কারণের জন্যই কিন্তু এই সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। তাই বলছে যে সম্পর্ক নষ্ট করার জন্য তৃতীয় ব্যক্তি না, আমাদের নিজেদেরকে ঠিক থাকতে হবে। তৃতীয় ব্যক্তি, এই যে আমাদের যে, এই যে আমরা, আমাদের যে মন।